রাজবাড়ী রাজা সূর্য কুমার ইনস্টিটিউশনে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শংকর চন্দ্র বৌদ্ধ। আরও উপস্থিত ছিলেন ইন্সপেক্টর মোহাম্মদ আবু নাইম এবং স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ অন্যান্য শিক্ষক এবং স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমি মনে করি আমার স্কুলের ছাত্রছাত্রীরা খেলাধুলা এবং লেখাপড়ার মাধ্যমে আমাদের স্কুলের এবং বাবা মায়ের আশা পূরণ করবে। আমি মনে করি একমাত্র ছাত্রছাত্রী পারে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে এবং স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে। ক্রীড়া প্রতিযোগিতা শেষে প্রধান শিক্ষক বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
স্যার, এই যে আপনাদের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার ব্যাপারে কিছু একটু বলেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী রাজা সূর্য কুমার ইনস্টিটিউশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সকাল সাড়ে দশটায় শুভ উদ্বোধন ঘোষণা করেন মান্যবর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, এবং সাথে সাথে আমাদের প্রজাপতি গানের মাধ্যমে নৃত্য দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। তারপর আমরা স্টেজে এসে তাদেরকে মালা দিয়ে ব্যাজ দিয়ে বরণ করি। তারপরে আমরা ডাইসে যা সেখানে জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা, ক্রীড়া পতাকা, স্কাউট পতাকা উত্তোলন করি। পায়রা উড়িয়ে আমরা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অতিথির সাথে শুভ উদ্বোধন ঘোষণা করি। তারপর শপথ বাক্য পাঠ করানো হয়। তারপরে মশাল ধরে দিয়ে আমরা আমাদের খেলা পরিচালনা শুরু করি। এর মধ্যে বালক বালিকার একশো মিটার, দুইশো মিটার, চারশো মিটার দৌড় প্রতিযোগিতা হয় এবং এই খেলাধুলার সাথে সাথে আমাদের ছাত্রদেরকে আলোকিত মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠা করতে হবে। সুস্থ দেহ সুস্থ মনের জন্য সুস্থ খেলাধুলা প্রয়োজন। নিয়মতান্ত্রিক লেখাপড়ার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করতে হবে, যাতে মন ও দেহ উভয়ই ভালো থাকে। মন ভালো থাকলে লেখাপড়া ভালো হবে। ছাত্রদেরকে পড়াশোনার পাশাপাশি অবশ্যই খেলাধুলাকে আগ্রহ করে তুলতে হবে এবং ভালো খেলাধুলা করলে শিক্ষার মান উন্নয়ন হয় এবং জাতির কাছেও এই খেলাধুলার মাধ্যমে গৌরব অর্জন করে। সবাইকে আজকে এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এলাকার অভিভাবক, গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক এবং আমার স্নেহ ছাত্রবাদী সবাইকে সুস্থ কামনা করে আজকের ক্রীড়া অনুষ্ঠান সুন্দর সার্থক হোক, সফল হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আজকের শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। পৃথিবীর কোনো বাগানে ফুল ফোটে না যদি না সেই বাগানে প্রজাপতি আসে। প্রিয় সুধীমণ্ডলী, রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী এবং সুপ্রাচীন বিদ্যাপীঠ রাজা সূর্যকুমার ইনস্টিটিউশনে আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
বালক ছোট দলে যারা অংশগ্রহণ করবে তাদের নামের তালিকা আমি ঘোষণা করছি। সাইম সরকার, সাইম সরকার, ফরিদ সরকার, শাকিল।